Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানেই তোমরা জানো রবিবার ঠিক রাত নটা, আর সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার মানেই নতুন এপিসোড, আর নতুন এপিসোড মানেই নয় তোমাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার পালা, আর না হলে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার পালা। তো ইন্টারভিউ নিয়েই আজ আরো একটা টিপস আমি শেয়ার করব। এই টিপসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার আগে একটা thank you বলে নিই তোমাদের আরো একবার, তার কারণ ধীরে ধীরে বাড়ছে আমার এই love for journalism পরিবার, এবং সত্যি এই এক একজন সাবস্ক্রাইবার তোমরা প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান আমার কাছে খুব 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 প্রেশিয়াস। প্লিজ আমার সঙ্গে এভাবেই থেকো। গুটি কয়েক মানুষ থাকলেও যারা সত্যিই পাশে আছো, যারা সত্যিই ফিডব্যাক দিচ্ছ, যারা সত্যিই কোয়েশ্চেন্স করছো, জানতে চাইছো, তারাই কিন্তু আমার কাছে আমার স্ট্রেংথ, আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। কারণ আজ অনেকদিন পর আরও একবার বলবো, এই চ্যানেলটা যত না আমার, তার থেকে অনেক অনেক বেশি তোমাদের। তাই প্লিজ লাভ ফর জার্নালিজমের পাশে থেকো। এবার আসি সরাসরি আলোচনাতে। আজকে কি টিপস শেয়ার করব ইন্টারভিউ সংক্রান্ত। এই ইন্টারভিউ সংক্রান্ত টিপসগুলো তোমাদের ভালো লাগছে দেখে আমারও ভালো লাগছে। এই ইন্টারভিউ সংক্রান্ত টিপসে আগে তোমাদের মনে আছে vocabulary নিয়ে বলেছিলাম, কিন্তু ইন্টারভিউ এর সময়ও vocabulary খুব ইম্পর্টেন্ট। এবার নিশ্চয়ই মনে হবে বা বলবে যে ইন্টারভিউ এ vocabulary কিভাবে ইম্পর্টেন্ট দিদি? অবশ্যই ইম্পর্টেন্ট, তার কারণ যে সেক্টরটায় তুমি কাজ করতে যাচ্ছ সেই সেক্টরটার বেশ কিছু ভাষা কিন্তু রয়েছে। টেকনিক্যালের ক্ষেত্রে বেশ কিছু ভাষা রয়েছে, যে শব্দগুলো খুব ইম্পর্টেন্ট, যে টার্মগুলো খুব ইম্পর্টেন্ট, যে টার্মগুলো সম্বন্ধে জানাটা খুব ইম্পর্টেন্ট। ঠিক সেভাবে যার যেটা ফিল্ড, সেই ফিল্ডে যাওয়ার আগে সেই ফিল্ড সংক্রান্ত যে টার্মগুলো, সেই টার্মগুলো একেবারে মনের মধ্যে ঢুকিয়ে নাও, মাথার মধ্যে গেঁথে নাও। আসবে বা না আসবে কোয়েশ্চেন আমরা কিন্তু জানি না। আমরা বোর্ডস এক্সাম দিতে যাওয়ার আগেও আমরা জানি না যে আমাদের কাছে কোন কোয়েশ্চেনটা আসবে, কিন্তু প্রিভিয়াস টেন ইয়ার্স এর কোয়েশ্চেন্স কিন্তু আমরা দেখে যাই, তার বাকিও কিন্তু আমরা পড়ি, কিন্তু আমরা নজর রাখি যে আগের দশটা বছরে, আগের পাঁচটা বছরে আসলে কি কি কোয়েশ্চেনগুলো এসেছিল, কারণ সেগুলো ডেফিনেটলি ইম্পর্টেন্ট। আসতেই পারে না, রিপিটেশনস হতেই পারে। আমরা মেলানোর চেষ্টা করি না দশ বছরে যে কোন কোয়েশ্চেনটা কোন বছরের মাথায় এসছে। তোমার তোমাদের নিশ্চয়ই মনে আছে যারা বোর্ডস এক্সাম দিয়েছো বা বিভিন্ন এক্সামের ক্ষেত্রে আমরা কিন্তু এভাবে পারমুটেশন কম্বিনেশন করার চেষ্টা করি, করতাম কি না? এখানেও আমরা সেই ভোকাবটাকে কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো? ধরো আমি যদি জার্নালিজমের ক্ষেত্রে বলি, অ্যাঙ্কারিং এর ক্ষেত্রেই বলি বা ডেস্কের ক্ষেত্রেই বলি, বেশ কিছু টার্মস রয়েছে, যেরকম এভিও তোমরা জানবে, ভট, সট, এই ধরনের নানা টার্মস কিন্তু ইউজ করা হয়। জাস্ট দু একটা এক্সাম্পল দিচ্ছি মাত্র আমি। প্যাকেজ বা এই টার্মগুলো কিন্তু জানাটা খুব জরুরি।
এই টার্ম, এছাড়া তো অনেক অনেক হাজার হাজার টার্ম রয়েছে, এই টার্মগুলোর সঙ্গে আমাদের পরিচিত থাকতে হবে। কারণ এই জায়গায় তোমাকে জিজ্ঞেস করতেই পারে যে এভিও, এভিওর ক্ষেত্রে ফুল ফর্মটা কি, অ্যাঙ্কার, ভয়েস ওভার, ভটের ক্ষেত্রে ফুল ফর্ম কি, সটের ক্ষেত্রে ফুল ফর্ম কি, প্যাকেজকে ইন শর্ট কিভাবে লেখো, এই ধরনের প্রত্যেকটা কোয়েশ্চেন্স আসুক বা না আসুক আমার নিজের জন্যও তো আমার জেনে রাখা জরুরি, তাই নয় কি? সো এই বিষয়টা কিন্তু একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে যে vocabulary, শুধু vocabulary আগের যে এপিসোড বলেছিলাম সেগুলো কিন্তু অন্য ছিল, এটা কিন্তু ইন্টারভিউ এর ক্ষেত্রে ভোক্যাবটাও জরুরি কতটা সেটাই বোঝানোর চেষ্টা করলাম। এটা যার যে সেক্টর হতে পারে, যে সেক্টরে যে কাজ করতে যাচ্ছ সেই সেক্টরের বেশ কিছু এই ধরনের শব্দ রয়েছে, সেই শব্দগুলোর সঙ্গে কিন্তু নিজেকে আত্মস্থ করে ফেলতে হবে। তার ফুল ফর্ম, তার শর্ট ফর্ম, কি কি শব্দ ইউজ হয়, টেকনিক্যালের ক্ষেত্রে কি হয়, অবশ্যই সেগুলো তারা প্রত্যেকে যে যার ফিল্ড সে সেই ফিল্ডে নিজেই রাজা, সে বলতে পারবে। তো আমি জাস্ট এই টিপসটা মাথায় রাখতে বলবো যে ইন্টারভিউ এর ক্ষেত্রেও vocabulary কতটা ইম্পর্টেন্ট সেটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। সো এই ব্যাপারগুলো কিন্তু মাথায় ঢুকিয়ে নিতে হবে, আর যত এই ব্যাপারগুলো মাথায় ঢুকিয়ে নিতে পারবে ততই কিন্তু তোমার জন্য ইন্টারভিউটা সহজ হয়ে যাবে। এগুলো অবশ্যই যারা নতুন তাদের ক্ষেত্রে জেনে রাখাটা খুব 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 জরুরি। আজকের এই ভিডিওটা সত্যি আর বড় করতে চাই না, কারণ আমি চাইছি যে খুব শর্ট অ্যান্ড ক্রিস্প এই ভিডিওগুলো করতে, যাতে জাস্ট যেটুকু তোমাদের জানানোর প্রয়োজন সেটুকু তোমরা জানতে পারো ভালোভাবে, আর তাতে তোমাদের সুবিধে হবে। শুধু শুধু ভিডিও বড় করে কি লাভ বলো? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share and subscribe করতে ভুলো না। Love for journalism, love for journalism এর সঙ্গে থাকো, পাশে থাকো, এবং অবশ্যই প্রতি রবিবার রাত নটায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবারও আগামী রবিবার। ততক্ষণের জন্য বাবাই।